আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বিশেষ করে HSC 27 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের উদ্দেশ্যে আমাদের পরিপাক অধ্যায়ের ধারাবাহিক লেকচার ক্লাস আপলোড হচ্ছে। আজকে 5 নম্বর লেকচারে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সিবিসির পক্ষ থেকে। আজকে বায়োলজি ক্লাসে খুবই মজার একটা পড়া রয়েছে, তোমরা দেখো একটু খেয়াল করে। আমরা আমাদের যে পরিপাক নালী, পরিপাক নালীর একদম স্টার্টিং পয়েন্ট, শুরুতে মুখ, তো মুখের মধ্যে কি কি দেখতে পাই বলতো? যা যা দেখতে পাই তাইতে আলোচনা হবে আজকে ইনশাআল্লাহ। তো দেখো আমরা কি কি দেখতে পাই। নাম্বার 1, আমরা দাঁত দেখতে পাচ্ছি, ঠিক? মুখস্থ না, তুমি চিন্তা করো আমরা কি কি দেখতে পাচ্ছি। দাঁত দেখতে পাচ্ছি, আমরা জিহ্বা দেখতে পাচ্ছি, ভেরি গুড, ঠিক আছে। এখানে একটা জিহ্বা দেখতে পাচ্ছি, এখানে আরো কিছু একটা দেখতে পাচ্ছি না, এটা আমরা পরে একটু আলোচনা করি, এটা বাদ বাদ। তবে কিন্তু ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি, this is ফাঁকা জায়গা। ফাঁকা জায়গা কি বলে রে বাবা? গলবিল বলে, গলবিল, ফাঁকা জায়গা বলা হয় গলবিল। আচ্ছা, এখানে দেখো আমরা তালু দেখতে পাচ্ছি, ঠিক? এই যে উপরের দিকে তালু দেখতে পাচ্ছি, তাহলে লাল কালার বোঝা যাচ্ছে না, তাহলে এখানে লিখে দেই, উপরের দিকে আমি তালু দেখতে পাচ্ছি, ঠিক? দেখতে পাই না কিন্তু জিনিসটা আছে, তাই না? এখানে আমাদের কিছু একটা আছে যার নাম গ্রন্থি। তাহলে কোন গ্রন্থি? লালা গ্রন্থি। তাহলে বাবা তোমরা একটু খেয়াল করে দেখো তো, আমরা মোট কয়টা জিনিস এখানে দেখতে পাচ্ছি? আমরা মোট 5টা জিনিস দেখতে পাই। একটু তোমাদেরকে বলি, তাহলে 1 নম্বরে কি দেখতে পাই? দাঁত। 2 নম্বরে আমরা কি দেখতে পাই? মনে করো জিহ্বা, ঠিক আছে। 3 নম্বরে আমরা কি দেখতে পাইছি? গলবিল। 4 নম্বরে কি দেখতে পাই? তালু। 5 নম্বরে আমরা দেখতে পাই লালা গ্রন্থি। তাহলে আমাদের মুখের মধ্যে আমরা এই 5টা জিনিসকে দেখতে পাই। আমরা একটা একটা আলোচনা শুরু করি, দেখি প্রথমে কি আছে আমাদের। প্রথমত আমরা তালু নিয়ে একটু কথাবার্তা বলবো, ঠিক আছে? তোমরা সকলেই জানো যে আমাদের তালু কোনটা, আমাদের তালু বলতেছি, আমরা তালু বলতেছি আমাদের এই যে উপরের দিকে দেখো, তাই না? তাহলে উপরের দিকে আমরা একটা অংশ দেখতে পাই, ঠিক আছে? এই অংশটাকে বলি আমরা তালু। তো এই অংশটা তোমরা দেখো দুইটা পার্টে বিভক্ত। আমরা যে বলতেছি তালু, এই তালু অংশটা আমাদের দুইটি অংশে বিভক্ত। তোমরা খেয়াল করে দেখো, সবাই তোমাদের জিহ্বাটাকে উপরের দিকে লাগিয়ে দেখো, এভাবে একটু উপরের দিকে লাগিয়ে একটু পিছনে যাও, দেখো তো খেয়াল করে উপরের অংশটা আমাদের কি লাগতেছে? শক্ত লাগতেছে, শক্ত, হার্ড লাগতেছে। এরপরে তুমি দেখো একটা নরম নরম ফিল হচ্ছে, ঠিক? তাহলে এই যে নরম যে অংশটা, এটা হচ্ছে এই অংশটুকু। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? আমার প্রথম অংশটুকু হচ্ছে শক্ত, পরের অংশটুকু হচ্ছে নরম। তাহলে বাবা সহজ কথাবার্তা, আমাদের তালুর দুইটি অংশ, একটা হচ্ছে শক্ত তালু বা হার্ড প্যালেট, এটাকে আমরা বলতেছি শক্ত তালু, ওকে ফাইন। তাহলে এটা হচ্ছে শক্ত তালু বা হার্ড প্যালেট, আর এটা হচ্ছে নরম তালু বা সফট প্যালেট। ভালো করে মাথার মধ্যে নিয়ে নাও। তাহলে আমরা যদি বলি তালু কত প্রকার, আমরা বলবো দুই প্রকার, একটা হচ্ছে শক্ত তালু আর কি নরম তালু। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমাদের তালু হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে শক্ত তালু আর একটা হচ্ছে নরম তালু। খুবই মজার জিনিস, তোমরা যদি খেয়াল করে দেখো এই ছবিটা, আমাদের মোট তালুর যদি আমরা 3 ভাগ ধরি, দেখো 2 ভাগ হচ্ছে এই পার্টে পড়ে যায়। তার মানে আমাদের 3 ভাগের 2 ভাগ হচ্ছে শক্ত তালু, এক ভাগ কি বলতো নরম তালু। এখন প্রশ্ন হচ্ছে আমাদের শরীরের হার্ড স্ট্রাকচার, দেখো তো খেয়াল করে এগুলো কি, এই যে আমি মনে করো এটা আমি তোমাদের সপ্তম অধ্যায় পড়ানোর জন্য, তোমরা করে এই স্ট্রাকচারটা, এটা একটা শক্ত জিনিস না? তাই যদি প্রশ্ন করা হয় এটা কি অস্থি না? অস্থি, ভেরি গুড। এটা কি বলতে পারবো তোমরা? ফিমার। হ্যাঁ, এটা পরে পড়ানো হবে ইনশাআল্লাহ। তো আমাদের যদি বলি শক্ত জিনিসগুলো কি দিয়ে তৈরি হয়, সহজ উত্তর, শক্ত জিনিসগুলো আমাদের তৈরি হয় অস্থি দিয়ে। তারপর মনে রাখবো হার্ড প্যালেট আমাদের তৈরি হয় অস্থি দিয়ে, তাহলে এটা হচ্ছে অস্থি নির্মিত। আর আমাদের সফট প্যালেট কি দিয়ে তৈরি হয়? স্বাভাবিকভাবে মাংসপেশি দিয়ে, তাহলে মাংসপেশি দিয়ে, ঠিক আছে, মাসাল পেশল, পেশল পেশি দিয়ে তাহলে তৈরি হচ্ছে। তাহলে এটা হবে আমাদের সফট প্যালেট মাংসপেশি দিয়ে, হার্ড প্যালেট হচ্ছে অস্থি দিয়ে। কত ভাগ? 2/3। আর এটা কত ভাগ? 1/3। ওকে, ভেরি গুড। এই কথাগুলো একটু মনে রাখলে যথেষ্ট, লাগবে না। নেক্সট আমরা চলে আসবো গলবিল। তোমাদের আমি এখনই আলোচনা করে দিলাম গলবিল। তাহলে বলো তো বাবা, গলবিল মানে কি? গলবিলের সহজ সাপটা কথাবার্তা হচ্ছে ফাঁকা জায়গা। কি বললাম বলতো? গলবিল অর্থ হচ্ছে ফাঁকা জায়গা। তাহলে খেয়াল করে দেখো আমাদের শরীরের এই ফাঁকা জায়গাটায় কি কি সাথে রিলেটেড বা কোথায় কোথায়, দেখো তো খেয়াল করে, এইটা আমার নাক না, তাহলে নাকের সাথে গলবিল, এটা আমার মুখ না, তাহলে মুখের সাথে গলবিল, এটা আমার ষড়যন্ত্র না, তাহলে তুমি খেয়াল করে দেখো এটা আমার ষড়যন্ত্র, ষড়যন্ত্রের সাথে গলবিল, তুমি কি অ্যাটাচ করতে পারতেছো? যদি প্রশ্ন করা হয় আমাদের গলবিল কত প্রকার, তুমি অলরেডি বুঝে গেছো আমাদের গলবিলটা হলো হচ্ছে 3 প্রকার। নাকের সাথে যে গলবিল তাকে বলতেছে নাসা গলবিল, মুখের সাথে যে গলবিল তাকে বলতেছে মুখ গলবিল, ষড়যন্ত্রের সাথে যে গলবিল তাকে বলতেছে ষড়গলবিল। তোমরা কি বুঝতে পারছো? দেখো এগুলো আমি সবগুলো তোমাদের হ্যান্ড নোটে সাজিয়ে দিয়েছি, তোমাদের মূল বইয়ে এই আলোচনাগুলো নেই, কিন্তু এগুলো লাগবে, এগুলো জানতে হবে, নাহলে বুঝতে পারবে না। শুরুর দিকে তোমাদের পড়াশোনা তো, তোমরা এগুলো হ্যান্ড নোট থেকে পড়ে নিও। হ্যাঁ, আচ্ছা এই যে দেখো, তাহলে আমরা তিনটা জিনিস এখানে দেখতে পাচ্ছি। তাহলে আমাদের নাকের সাথে যে গলবিল তাকে বলতেছে নাসা গলবিল অর নেজোফেরিংস, মুখের সাথে যে গলবিল তাকে বলতেছে এই যে অরোফেরিংস, মুখ মানে অরাল, অরাল ক্যাভিটি, মুখ, অরোফেরিংস, সো অরোফেরিংস অর মুখগলবিল। ষড়যন্ত্রের সাথে আমাদের যে গলবিল তাকে আমরা বলছি ষড়গলবিল। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। ওকে ফাইন। এখন প্রশ্ন হচ্ছে আমাদের যে তিনটা গলবিল আমরা পেলাম, এই তিনটা গলবিল মধ্যে তোমরা দেখতে পাচ্ছ সরাসরি নাসা গলবিল আর ষড়গলবিল, এই দুইটা হচ্ছে আমাদের শ্বসনতন্ত্রের অংশ। কার অংশ বাবা সবাই একটু বলো তো আমার সাথে? তাহলে উত্তর হবে শ্বসনতন্ত্রের অংশ। তাহলে কি বললাম, নাসা আর স্বর, এই দুইটা হচ্ছে শ্বসনতন্ত্রের অংশ। কিন্তু আমাদের যে মুখগলবিল রয়েছে, এই যে এই জায়গায় মুখগলবিল, এই মুখগলবিল মুখের সাথে যে ফাঁকা জায়গাটা, এটা হচ্ছে আমাদের পৌষ্টিক তন্ত্রের অংশ। এই জিনিসটা একটু মাথার মধ্যে রাখতে হবে। কেন রাখতে হবে নেক্সট ছবিটাতেই তোমরা এটা বুঝতে পারবা। তাহলে এটা হচ্ছে আমাদের পৌষ্টিক তন্ত্রের অংশ। আশা করি আমি মনে হয় তোমাদের গলবিল এবং তালু নিয়ে দুইটা যে সিমটম বা কথা বললাম, এই দুটো তোমরা আশা করি বুঝতে পারছো। আমরা নেক্সট এখান থেকে আলোচনা করব হচ্ছে জিহ্বা। এটা একটা খুবই সুন্দর টপিক, এই জন্য এটা আমি তোমাদের ছোট নেক্সট একটা ভিডিওতে আলোচনা করছি ইনশাল্লাহ। তোমরা যারা অনলাইন ক্লাসগুলো করছো, তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমাদের রাধাবল্লভ চানমারি রোড শাখায়, রাধাবল্লভ শাখায় অফলাইন প্রাইভেটে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমাদের বায়োলজি অ্যাডভান্স ব্যাচ অলরেডি শুরু হয়ে গিয়েছে, তোমরা অফলাইন কোর্সগুলোতে জয়েন করার জন্য আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। সকলকে অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম।